WordPress media library. তো আমাদের মধ্যে অনেক WordPress ব্যবহারকারীরা রয়েছেন যারা স্পেশালি নতুন, তারা এই জিনিসটা বুঝতে পারেন না যে WordPress media library কীভাবে ইউজ করবেন বা জিনিসটা কী। তো আজকের ভিডিওতে আমি দেখাবো WordPress media library জিনিসটা কিভাবে কাজ করে, আপনি কিভাবে আপনার ছবি বা ভিডিও বা অডিও বা অন্য কোনো ডকুমেন্টস ফাইল কীভাবে আপলোড করবেন এবং media library থেকে ছবিগুলো নিয়ে কিভাবে আপনি আপনার পেজে এমবেড করবেন। তো first of all, WordPress media library হলো WordPress এর built in media management system, যেখানে আপনি আপনার ছবি, ভিডিও বা ধরুন কোনো মিউজিক বা কোনো ডকুমেন্ট ফাইল সংরক্ষণ এবং আপলোড করতে পারেন। তো এই media library ইউজ করে আপনি আপনার ওয়েবসাইটের কন্টেন্টগুলোকে সুন্দরভাবে সাজাতে পারবেন এবং আপনার ফাইলগুলোকে সুন্দরভাবে ম্যানেজ করতে পারবেন। তো চলুন দেখা যাক আমরা কীভাবে ছবি, ভিডিও বা মিউজিক আপলোড করতে পারি এবং সেগুলো কীভাবে media library থেকে ব্যবহার করতে পারি। তো আমরা একটি পেজে চলে এসেছি, যে পেজটার নাম দিয়েছি media library. তো আমরা কি করব, এখানে আমরা ফার্স্ট ছবি আপলোড করে দেখব। তো তার জন্য আমি কি করেছি, ফার্স্ট এখান থেকে একটা কন্টেনার নিয়ে নিয়েছি। এখানে এসে আমরা কি করব, একটা ইমেজ আপলোড করে দেখব। আপনি এখান থেকে ডিরেক্টলি ইমেজ অপশানটাকে ড্র্যাগ করে এখানে ড্রপ করতে পারেন, অথবা আপনি এখানে সার্চ করতে পারেন ইমেজ। তো দেখুন, ইমেজ সার্চ করার সাথে সাথে ইমেজের রিলেটেড যে অপশানগুলো রয়েছে সমস্ত অপশানগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো আমরা কী করব, নর্মাল একটা ইমেজ এখান থেকে সিলেক্ট করব। এবার আমরা কি করব, এই পেন সাইনে ক্লিক করে এখান থেকে চুজ ইমেজ এই অপশানটি ইউজ করব। তো আমরা একটি ছবি চুজ করেছি। ছবি চুজ করার পর কী করব, ডান দিকের নিচের অপশান সিলেক্ট, এখান থেকে সিলেক্ট করে দেবো। তো দেখুন আমাদের ইমেজটা এখানে চলে এসেছে। এবার আমরা কি করতে পারি, ইমেজের রেজলিউশন, আমরা এখান থেকে ইমেজের যে সাইজটা রয়েছে সেই সাইজগুলো এই হিসেবে চেঞ্জ করতে পারি। থাম্বনেল রাখতে পারি, মিডিয়াম রাখতে পারি, লার্জ রাখতে পারি, ইভেন কাস্টমও আমরা রাখতে পারি। তো দেখুন, আমরা যদি বড় করতে চাই তো বড় শেপ, আমরা যদি কাস্টম করতে চাই আমরা কাস্টম উইথ এবং হাইট এই দুটো অপশান দিয়ে দিলে এখান থেকে আমাদের কাস্টম সাইজ অনুযায়ী ছবিটা চলে আসবে। দেওয়ার পর অ্যাপ্লাই করে দিলাম, তো ছশো বাই ছশো পিক্সেলের ছবিটা এখানে তৈরি হয়ে গেছে। এরপরের অপশনটি রয়েছে ক্যাপশন। তো ক্যাপশন জিনিসটা কি? দেখুন, ক্যাপশন জিনিসটা হলো একটি ছোট লেখা যা আপনার ছবিটাকে এক্সপ্রেস করবে বা ছবিটা সম্পর্কে বলবে। মেন কথা হলো আপনার ইমেজটা যে বিষয়ে, সেই বিষয়ে আপনার এই ছোট লেখাটা পুরো ছবিটার অর্থ প্রকাশ করবে। তো এখানে দুটো অপশন রয়েছে, একটি হলো অ্যাটাচমেন্ট ক্যাপশন আর একটি হলো কাস্টম ক্যাপশন। তো অ্যাটাচমেন্ট ক্যাপশনটা কি? আমরা যখন ছবিটা আপলোড করেছিলাম তো সেক্ষেত্রে আমাদের ছবি আপলোডের সময় কিছু অপশন দেওয়া ছিল। তো এবার আমরা আলোচনা করব এই জিনিসগুলো কি। তো দেখুন, ছবি যখন আমরা আপলোড করলাম তখন আমাদের দেওয়া ছিল অল টেক্সট। এই অল টেক্সট জিনিসটা কি? অল টেক্সট হলো আপনার SEO এবং অ্যাক্সেসিবিলিটির জন্য পারফেক্ট। তো আমরা এখানে অল টেক্সট হিসেবে কি দিতে পারি, আওয়ার লোগো।
এটা আমি অল টেক্সট হিসাবে ইউজ করলাম। আমাদের টাইটেল রয়েছে Solver, যে নামটা আমরা এখানে দিয়েছি সেই নামটা এখানে শো করছে। ক্যাপশন, ক্যাপশনটাতেও আমরা এই সেম অল টেক্সটটা ইউজ করলাম। এরপর রয়েছে ডেসক্রিপশন, এখানে আমরা একটা ছোট্ট ডেসক্রিপশন লিখব ছবিটা সম্পর্কে। এটা হলো আমাদের ছবির ডেসক্রিপশন। তো দেখুন এখানে আমরা all text, title, caption, description সমস্ত কিছু লিখলাম। এর ফলে কি হবে, এই ছবিটা কিন্তু আমাদের SEO ফ্রেন্ডলি ছবি হয়ে গেল। এবার দেখুন এখানে আমরা ক্যাপশন লিখেছি আওয়ার লোগো। তো আমরা যেহেতু ক্যাপশনে আওয়ার লোগো লিখেছি, আমরা যদি এখান থেকে অ্যাটাচমেন্ট ক্যাপশনটা ইউজ করি, এটা হলো আমাদের অ্যাটাচমেন্ট ক্যাপশন। এবার যদি আমরা কাস্টম ক্যাপশন করি তাহলে কি হবে, দেখুন এখানে অপশন দিচ্ছে কাস্টম ক্যাপশন। তো এখানে আমরা এই ছবিটার জন্য কাস্টম ক্যাপশন ইউজ করতে পারি। তো দেখুন এটা হয়ে গেল আমাদের কাস্টম ক্যাপশন। এবার আপনাকে বলে দিই যে অ্যাটাচমেন্ট ক্যাপশন কোথায় কাজ করে। দেখুন অ্যাটাচমেন্ট ক্যাপশন বেসিক্যালি কোনো ব্লগ পোস্ট বা পেজে যদি আপনি ছবি অ্যাড করে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাটাচমেন্ট ক্যাপশন ইউজ করতে পারেন। আর যদি আপনি একই ছবি বিভিন্ন জায়গায় একাধিকবার ইউজ করতে চান তো সেক্ষেত্রে আপনি অ্যাটাচমেন্ট ক্যাপশন ইউজ করতে পারেন। আর কাস্টম ক্যাপশনটা কোথায় ইউজ করবেন? কাস্টম ক্যাপশনও আপনি বিভিন্ন পেজে বা পোস্টে ইউজ করতে পারেন, অথবা একই ছবি যদি আপনি ভিন্ন ক্যাপশন সহ ইউজ করতে চান তো সেক্ষেত্রে আপনি কাস্টম ক্যাপশন ইউজ করতে পারেন। আর কাস্টম ক্যাপশনের ক্ষেত্রে আর একটি অপশন রয়েছে যেটা হলো লিঙ্ক। আপনি এখানে মিডিয়া ফাইলের লিঙ্ক ইউজ করতে পারেন অথবা কাস্টম ইউআরএল ইউজ করতে পারেন। তো আমরা যদি এখন আমাদের media library বলে যে পেজটা রয়েছে সেই পেজে যদি যাই তাহলে এখানে আমরা রিফ্রেশ করার পর দেখুন আমাদের যে ছবিটা ছিল সেটা চলে এসেছে, আর সেই সাথে আমাদের যে কাস্টম ক্যাপশন সেটাও কিন্তু এখানে শো করছে। নেক্সট আমরা পিডিএফ ফাইল আপলোড করব। পিডিএফ ফাইল আপলোড করা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি জিনিস, কারণ ম্যাক্সিমাম টাইমে আমাদের কি হয়, আমরা যখন কোনো পিডিএফ ফাইল আপলোড করি তো তার অ্যাক্সেস দিতে হয় আমাদের ইউজারদের বা আমাদের যারা ভিজিট করছেন ওয়েবসাইটে তাদেরকে, তারা যেন একটা কোনো বাটনে ক্লিক করে সেই পিডিএফ ফাইলটা ডাউনলোড করতে পারে। এই জন্যে বেসিক্যালি আমরা পিডিএফ ফাইলটা ইউজ করে থাকি। তো তার জন্য আমরা কি করতে পারি, তার জন্য আমরা চলে যাব মিডিয়া ফাইলে। মিডিয়া ফাইলে আসার পর এখান থেকে আমরা direct add new media file এই অপশানটি ইউজ করব। Add new media file use করার সাথে সাথেই আমাদের ফাইল আপলোডের অপশানটা দিয়ে দেবে। সেখান থেকে আমরা সিলেক্ট ফাইল করব। পিসি থেকে যে কোনো একটি পিডিএফ সিলেক্ট করে নিলাম। দেখুন এটা ফরম্যাট রয়েছে পিডিএফ, তো এটাকে আমরা ওপেন করলাম। তো এটা আমাদের পিএনজি ফরম্যাটে ছিল, এটা আমাদের ছবি ফরম্যাটে ছিল। দেখুন এটা বেসিক্যালি হ্যাঁ পিএনজি ফরম্যাটে রয়েছে, আর এই যে লোগোটা এটা কিন্তু আপনার পিডিএফ ফরম্যাটে রয়েছে। তো আমরা কী করতে পারি, আমরা এখন এই ছবিটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা কপি ইউআরএল টু ক্লিপবোর্ড এই অপশনটাকে ইউজ করব। দেখুন এখানে পাশে দিয়ে দিচ্ছে কপিড, এই লিঙ্কটা আমরা কপি করে নিয়েছি। এবার আমরা কি করব, এবার আমরা আমাদের পেজে চলে আসলাম media library. এক্ষেত্রে আমরা একটি বাটন ইউজ করব। বাটনটা আমরা ড্র্যাগ করে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে এখান থেকে আমরা ইউজ করতে পারি ডাউনলোড। ডাউনলোড অপশনটা ইউজ করে এখানে লিঙ্কে গিয়ে আমি আমাদের যে ইউআরএল, আমাদের পিডিএফের যে ইউআরএল, সেই ইউআরএলটা এখানে পেস্ট করতে পারি। এরপর আমরা কী করবো, এখান থেকে পাবলিশ করে দেবো। তো পাবলিশ করে দেওয়ার পর কী হবে, আমরা আমাদের media library পেজে চলে যাই। তো এখান থেকে আমি রিফ্রেশ করলাম। রিফ্রেশ করে দেওয়ার পর দেখুন আমাদের ডাউনলোড অপশন চলে এসছে। এখন যদি কোনো ভিজিটর এর ডাউনলোড অপশনে ক্লিক করে, সে কিন্তু ডাউনলোড করার সুযোগ পাবে। তো আমরা যদি এখানে ডাউনলোড ক্লিক করি, দেখুন আমাদের এখানে যেহেতু পিডিএফ পিডিএফ ফরম্যাটে এখানে শো করছে, এখান থেকে আমরা ডাউনলোড করতে পারি। তো এখান থেকে আমরা সেভ করে আমরা পিডিএফ ফাইলটাকে ডাউনলোড করতে পারি। এরপর আমরা দেখব আমরা আমাদের ওয়েবসাইটে কীভাবে মিউজিক আপলোড করতে পারি। তার জন্য আমরা মিডিয়া লাইব্রেরিতে চলে আসব। এখান থেকে এসে add new media file, add new media ফাইলে ক্লিক করার পর আমরা এখান থেকে সিলেক্ট ফাইল করব। সিলেক্ট ফাইল করার পর আমরা এখান থেকে একটি মিউজিক চুজ করব। তো মিডিয়া লাইব্রেরিতে আমাদের অডিও ফাইল আপলোড হয়ে গেছে। এরপর আমরা কি করতে পারি, আমরা অডিও ফাইল আমাদের ওয়েবসাইটে প্লে করার জন্য আমরা একটি পোস্ট ইউজ করতে পারি। তো আমরা এখানে কি করব, আমরা পোস্টে এসে এখানে একটি নিউ পোস্ট করব। নিউ পোস্ট করে এখানে আমরা নাম দেব অডিও। এরপর কি করব, আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখুন ফার্স্ট অপশন রয়েছে অডিও, বা আপনার যদি এখানে অডিও অপশনটি না এসে থাকে অডিও টাইপ করবেন। অডিও টাইপ করার সাথে সাথে আপনার অডিও অপশনটা এখানে দিয়ে দেবে। তো এটাকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখুন এখানে দিচ্ছে আপলোড media library এবং ইনসার্ট ফ্রম ইউআরএল। আপনি এখান থেকে ডিরেক্ট আপলোড করতে পারেন, এখান থেকে আপনি সোজা আপনার মিডিয়া লাইব্রেরিতে পৌঁছে যেতে পারেন, অথবা এখান থেকে আপনি ইনসার্ট ইউআরএল করতে পারেন, বা আপনার কাছে যদি কোনো মিউজিক ফাইলের ইউআরএল থেকে থাকে তো সেটা আপনি এখান থেকে ইউজ করতে পারেন। আমাদের কাছে যেমন রয়েছে আমরা এখান থেকে ইউজ করতে পারি। আর এছাড়াও আপনি media library ইউজ করে এখান থেকে মিউজিক ফাইলটা চুজ করে এখান থেকে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখুন ডান দিকে অপশন রয়েছে অটোপ্লে এবং লুপ। অটোপ্লে যদি আপনার ওয়েবসাইটকে ভিজিট করে তো তাকে এই প্লে অপশন বা পজ অপশন ইউজ করতে হবে না, অটোমেটিক্যালি এই মিউজিকটা চলা শুরু করবে। আর লুপ ইন the sense আপনার এই মিউজিকটা যখন শেষ হয়ে যাবে অটোমেটিক্যালি আবার প্রথম থেকে শুরু হয়ে যাবে। তো আপনি কি করবেন, এখান থেকে পাবলিশ করে দেবেন। পাবলিশ করে দেওয়ার পর আমরা যদি এখন পোস্টটা দেখি, দেখুন আমাদের পোস্টে এখানে অটোমেটিক্যালি গানটা শুরু হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার ওয়েবসাইটে মিউজিক অ্যাড করতে পারেন। এবার আমরা দেখব আমরা কিভাবে আমাদের ওয়েবসাইটে ভিডিও আপলোড করতে পারি। তো ভিডিও আপলোড করার জন্য আমরা কি করলাম, আমাদের মিডিয়া লাইব্রেরিতে চলে আসলাম। চলে এসে এখান থেকে আমরা অ্যাড নিউ মিডিয়া ফাইল, এখান থেকে সিলেক্ট ফাইল, সিলেক্ট ফাইল করার পর আমরা এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে নেব।
তো দেখুন আমাদের ভিডিও আপলোড হচ্ছে। তো আমাদের ভিডিও আপলোড হয়ে গেছে। এটাকে যদি আমরা সিলেক্ট করি, দেখুন আমাদের যে ভিডিও সেটা কিন্তু আপলোড হয়ে গেছে এবং আমাদের যে ইউআরএল সেটা এখানে দিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে কপি ইউআরএল টু ক্লিপবোর্ড করে নিলাম। করে নেওয়ার পর আমরা আমাদের মেন পেজে চলে এসেছি। এখান থেকে আমরা কি সার্চ করতে পারি, ভিডিও। দেখুন ভিডিও সার্চ করার পর ভিডিও অপশনটা এখানে পেয়ে যাবেন। ভিডিওটাকে আপনি কি করবেন, ড্র্যাগ করে এখানে ড্রপ করে দেবেন। ড্রপ করে দেওয়ার পর এখন যে বর্তমানে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা বেসিক্যালি ডেমো ভিডিও, এটা ইনবিল্ট একটি ভিডিও ওয়ার্ডপ্রেসে। তো আপনি যদি নতুন ভিডিও অ্যাড করতে চান তো সেক্ষেত্রে কী করবেন, এখানে পেন আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সোর্স, এই জিনিসটা খেয়াল করবেন। আপনি ইউটিউব, ভিমিও, ডেইলিমোশন, ভিডিও প্রেস বা সেলফ হোস্টেড এই অপশনগুলো এখান থেকে ইউজ করতে পারেন। আপনি যদি ইউটিউব বা অন্য প্ল্যাটফর্ম যেমন ভিমিও, ডেইলিমোশন, ভিডিও প্রেস এখান থেকে কোনো ভিডিও লাইভ এখানে চালাতে চান তো সেক্ষেত্রে কী করবেন, আপনার যে প্রেফার্ড প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মটা এখান থেকে চুজ করবেন। চুজ করে সেই প্ল্যাটফর্মে থাকা ভিডিওর যে ইউআরএল সেটা এখানে পেস্ট করবেন। তো আমরা কি করছি, আমরা কিন্তু কোনো থার্ড পার্টি কোনো প্ল্যাটফর্ম থেকে কোনো ভিডিও নিয়ে এসে সেটা এখানে আমরা প্লে করছি না। আমরা কি করছি, আমাদের ওয়ার্ডপ্রেসের যে media library সেখানে আমরা যে ভিডিও আপলোড করেছি সেই ভিডিওটাকে আমরা এখানে প্লে করতে চাই। তো সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা সেলফ হোস্টেড করব। সেলফ হোস্টেড করার পর দেখুন এখানে কোনো অপশনই বা এখানে কোনো প্রিভিউ দেখাচ্ছে না, কারণ কোনো ভিডিও এখন সিলেক্ট করা হয়নি। এবার আমরা কি করব, আমরা এখান থেকে দেখুন দুটো অপশন ইউজ করতে পারি। একটা চুজ ভিডিও ফাইল, এখান থেকে অপশন করে আমরা এই ভিডিও ফাইলটাকে চুজ করতে পারি, এখানে চুজ করে এখানে সিলেক্ট করতে পারি, অথবা এক্সটার্নাল ইউআরএল, আপনি ডিরেক্টলি এই অপশনটি ইউজ করে এখান থেকে একটা ইউআরএল ইউজ করতে পারেন। আমরা যখনই দেখুন ইউআরএল স্টার্ট করলাম, আমাদের সেই ভিডিও প্রিভিউটা এখানে শো করছে। ভিডিও স্টার্ট টাইম, আপনি স্পেশালি কোন সময় থেকে ভিডিওটা প্লে করাতে চান তার একটা টাইম এখানে রয়েছে, আর কোন সময়ে আপনি ভিডিওটা এন্ড করতে চান তার একটা টাইম এখানে রয়েছে। এরপর দেখুন ভিডিও অপশন, এরপরে অপশনটি রয়েছে অটো প্লে, আপনি এটাকে ইউজ করতে পারেন বা নাও করতে পারেন, সেটা আপনার উপর। একটু আগে আপনাকে বললাম যখন মিউজিকের ক্ষেত্রে বলেছিলাম ওখানে অটো প্লে অপশনটা কি, যে অটোমেটিক্যালি প্লে হবে, তো সেম জিনিস এখানেও রয়েছে, ভিডিওর ক্ষেত্রে আপনি অটোমেটিক্যালি প্লে করাতে পারেন। মিউট, আপনি অপশনটাকে ইউজ করতে পারেন, যদি আপনার ভিডিওতে কোনো মিউজিক বা কোনো অডিও থেকে থাকে তো সেটাকে আপনি মিউট করতে পারেন, আবার নাও করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার উপর। লুপ, এটাও সেম জিনিস অ্যাজ মিউজিক, আপনি যদি লুপ ইউজ করেন তো সেক্ষেত্রে অটোমেটিক্যালি ভিডিওটা চলবে। আর প্লে কন্ট্রোলস, যদি আপনি এই অপশনটাকে হাইড করে দেন আপনার ইউজাররা এখানে প্লে বা পজ কোনো অপশন এখান থেকে ইউজ করতে পারবে না। আর আপনি যদি এই অপশনটাকে শো করে দেন তাহলে দেখুন কন্ট্রোলিং যে অপশনগুলো সেগুলো কিন্তু এখানে শো করছে। এরপরের অপশনটি রয়েছে ডাউনলোড বাটন। দেখুন এটা এখন বর্তমানে হাইড করা রয়েছে, তার মানে কি হচ্ছে, আমরা যে ভিডিও ফাইলটা আপলোড করেছি সেক্ষেত্রে আমরা যদি এখানে রিফ্রেশ করে দিই, দেখুন আমরা যদি এখানে থ্রি ডটসে ক্লিক করি এখানে আমাদের playback speed and picture in picture এই দুটো অপশন দেখাচ্ছে। তো আমরা যদি এখান থেকে ডাউনলোড বাটনটাকে অন করে দিই এবং তারপরে যদি পাবলিশ করে দিই তাহলে কি হবে, আমরা যদি পেজটাকে একবার রিফ্রেশ করি দেখুন কী হবে, এখানে থ্রি ডটসে ক্লিক করার পর এখানে ডাউনলোড এই বাটনটা শো করছে। তো এটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি আপনার ভিজিটরকে ডাউনলোড অ্যালাউ করবেন কি করবেন না। তারপরে রয়েছে প্রিলোড। দেখুন প্রিলোডের মধ্যে তিনটে অপশন রয়েছে, একটা meta data, auto and none. তো আপনি যদি মেটা ডাটা অপশনটা এনেবল করে দেন তাহলে কি হয়, এখানে আপনার ভিডিও দৈর্ঘ্য, রেজলিউশন, থাম্বনেল ইত্যাদি লোড হবে, কিন্তু পুরো ভিডিওটা কিন্তু এখানে লোড হবে না। প্লে বাটনে যখনই আপনার ভিজিটরে ক্লিক করবে, play button in the sense যখনই প্লে বাটনে ক্লিক করবে তারপর কিন্তু ভিডিওটা লোড হওয়া শুরু করবে। তারপরে রয়েছে অটো। আপনি যদি অটো অপশনটা ইউজ করেন তাহলে কি হয়, পুরো ভিডিও পেজ লোড হওয়ার সাথে সাথেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে কিন্তু আপনার ইউজাররা একেবারেই অপেক্ষা করবে না, তবে এটি ওয়েবসাইটকে কিন্তু স্লো করে দেবে। আপনার ওয়েবসাইট বা পেজটা যখন লোড হবে তখনই কিন্তু এই ভিডিওটাও একই সাথে লোড হয়ে যাবে, আর সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়েবসাইটটা স্লো হয়ে যেতে পারে। তবে আমি আপনাকে রিকমেন্ড করবো আপনি শুধুমাত্র তখনই ব্যবহার করুন যদি আপনার ভিডিওটি খুব ছোট এবং খুব ইম্পর্ট্যান্ট হয়, দেন আপনি অটো অপশনটা ইউজ করতে পারেন। এরপরে অপশনটি রয়েছে নান। আপনি যদি এই নান অপশনটি ইউজ করেন তাহলে কি হয়, ভিডিও পেজ লোড হওয়ার সময় এই ভিডিওটা কিন্তু একেবারে লোড হবে না, মানে আপনার এই পেজটা লোড হবে বাট ভিডিওটা কিন্তু লোড হবে না। একমাত্র যখন আপনার ইউজাররা এই প্লে বাটনে ক্লিক করবে তখন কিন্তু এই ভিডিওটা লোড হবে। এবং আপনি যদি নান অপশনটা ইউজ করে থাকেন তবে সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়েবসাইটটা দ্রুত লোড হবে এবং সেক্ষেত্রে ব্যান্ডউইথ কম খরচ হবে। আর আপনি এই নান অপশনটা ইউজ করতে পারেন যদি আপনার ভিডিও খুব বড় হয়, তাহলে এই নান অপশনটা খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। এবার আসি ভিডিও পোস্টার। ভিডিও পোস্টার জিনিসটা কি? দেখুন, ভিডিও পোস্টার হলো ভিডিওর জন্য নির্ধারিত একটি থাম্বনেল বা ইমেজ যা ভিডিও ক্লিপ প্লে হওয়ার আগে দেখানো হয়। তো আমি যদি এক্ষেত্রে এই লোগোটা সিলেক্ট করে রেখে দিই, দেখুন এই ক্ষেত্রে কিন্তু এই ইমেজটা আমার ভিডিও পোস্টার হিসেবে কাজ করছে। পোস্টার ইমেজ ব্যবহার করলে কি হয়, ভিডিও লোড হওয়ার আগেই সুন্দর এই প্রিভিউটা ভিডিওর উপর দেখানো হয়। নেক্সট রয়েছে ইমেজ ওভারলে। এই অপশনটা হাইড করা থাকে, এটাকে আপনি অন করে দিতে পারেন। দেখুন, ভিডিও ওভারলে হলো ভিডিওর উপরে একটি অতিরিক্ত লেয়ার বা এফেক্ট যা ভিডিও দৃশ্যমানতাকে নিয়ন্ত্রণ করে। এটি সাধারণত ডার্ক বা ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, টেক্সট বা প্লে আইকন হিসেবে আপনি চুজ করতে পারেন। ভিডিও ওভারলে ইউজ করলে কি হয়, আপনার ভিডিওটি দেখতে আরও আকর্ষণীয় লাগে এবং ক্লিক থ্রু রেট বাড়ে। তো এর উপরে যে লেয়ারটা আসবে আপনি সেখানে ইমেজ করতে পারেন অথবা আইকন করতে পারেন। আপনি যদি আইকন ইউজ করতে চান তো সেক্ষেত্রে আপনি আইকন লাইব্রেরিতে আসতে পারেন। আইকন লাইব্রেরিতে এসে এখান থেকে প্লে অপশনটা ইউজ করতে পারেন, এখান থেকে ইনসার্ট, দেন দেখুন এখানে একটা প্লে আইকন আপনার এখানে শো করবে। যদি আমরা এখান থেকে সেভ করে দিই, দেখুন আমাদের ভিডিওর উপর প্লে যে আইকনটা আমরা ইউজ করেছিলাম সেই আইকনটা কিন্তু এখানে চলে এসছে। নেক্সট রয়েছে লাইট বক্স। আপনারা এই অপশনটাকে ইউজ করতে পারেন অথবা নাও করতে পারেন। যদি আপনি লাইট বক্স এই অপশনটাকে অফ রেখে দেন তাহলে কী হবে, ভিডিওটা এই পেজেই লোড হবে। আর আপনি যদি এটাকে অন করে দেন তাহলে কী হবে, ভিডিওটি একটি পপ আপ আকারে আপনার ভিউয়ার্সদের সামনে শো হবে, যেখানে আপনার ভিডিওটি দেখতে অ্যাট্রাকটিভ লাগবে। তো আমি যদি লাইট বক্স অপশনটাকে অন করে দিই এবং সেক্ষেত্রে যদি পাবলিশ করে দিই আর তারপরে যদি আমি এই পেজটাকে রিফ্রেশ করি, তো দেখুন এরপর যখন আমি এই আইকনটা ক্লিক করব একটা পপ আপ আমাদের সামনে চলে এসছে এবং তার উপরেই কিন্তু ভিডিওটা প্লে হওয়া শুরু হয়ে গেছে। তো এই ছিল মিডিয়া লাইব্রেরির ফাংশন। আপনি কিভাবে আপনার WordPress ওয়েবসাইটে ছবি, ভিডিও বা মিউজিক বা ডকুমেন্টস এই সমস্ত জিনিসগুলো আপলোড করবেন। তো এক্ষেত্রে আমি আপনাকে কিছু টিপস দিয়ে রাখি। যেমন আমি যদি media library এবং ম্যানেজমেন্টের কথা বলি তাহলে সেক্ষেত্রে আপনি media library অ্যাসিস্ট্যান্ট বা ফাইল বার্ড বা ডাব্লিউপি মিডিয়া ফোল্ডার এই প্লাগইনসগুলো ইউজ করতে পারেন। আর যদি আমি ইমেজ অপটিমাইজেশন এবং কম্প্রেশনের কথাবার্তা বলি তাহলে সেক্ষেত্রে আপনি স্মুশ বা শর্ট পিক্সেল ইমেজ অপটিমাইজার বা ধরুন ইমেজিফাই এই সমস্ত প্লাগইনগুলো আপনি ইউজ করতে পারেন। আর যদি আপনাকে পিডিএফ বা ফাইল আপলোড এনহ্যান্সমেন্টসের কথাবার্তা বলি তাহলে সেক্ষেত্রে আপনি এমবেড প্রেস বা পিডিএফ এমবেডার এই সমস্ত প্লাগইনগুলো ইউজ করতে পারেন। আর যদি মিডিয়া রিপ্লেসমেন্ট এবং কাস্টমাইজেশনের প্রসঙ্গ আসে তো সেক্ষেত্রে আপনি এনেবল মিডিয়া রিপ্লেস বা রিয়েল media library এই সমস্ত প্লাগইনগুলো কিন্তু ইউজ করতে পারেন। তো এই ছিল ফুল মিডিয়া লাইব্রেরির ফাংশনস। আশা করি আপনি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনার কথা বুঝতে অসুবিধা হয়ে থাকে তো কমেন্ট বক্সে খোলাই রয়েছে, সেখানে আপনি কমেন্ট করুন। আপনার কোথাও প্রবলেম হচ্ছে বা অসুবিধা হচ্ছে, কোন জিনিসটা আপনি বুঝতে পারছেন না সেটা জানান। তো আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার সমস্ত প্রবলেমগুলোকে সলভ করে দেওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।